বন্ধুরা দেখেন, এটা হচ্ছে জবা ফুল, লাল জবা, রক্ত জবা, খুব সুন্দর ফুল দেখুন। ওইখানে আরেকটা অন্য ধরনের জবা ফুল দেখতে পাচ্ছেন। এটা একটা ওষুধি গাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামরাঙা গাছ। এই যে বেগুন গাছ দেখেন, বেগুন ফুল, এই বেগুন ফুলগুলোর থেকে বেগুন হবে। এই যে বেগুন ফুল, বেগুন গাছ টবের মধ্যে। আর একটা ফুল নিচে, বেগুন ফুল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মরিচ ফুল। ওই মরিচ ফুল দেখতে পাচ্ছেন লাল, এখানে একটা আছে মরিচ ফুল। এটা একটা অন্য ধরনের জবা ফুল। এই যে সাপাটা, এই যে গাছে ধরে আছে সাপাটা। একটা উপরে, এই যে এই ওই যে দূরে কলাবাতি ফুল দেখতে পাচ্ছেন। কলাপাতি ফুল। ওই দূরে কলাপাতি ফুল, এটা হচ্ছে কলাপাতি ফুল।
এই যে শিম, আমরা চিটাগাংয়ের ভাষায় সুই বলে শিম। এই গাছে শিম ধরে আছে। পেয়ারা গাছ, জলপাই, এটা হচ্ছে লেবু গাছ। এটা একটা ওষুধি গাছ, তেলাকুচি পাতা, যা জন্য ডায়াবেটিস রোগে এটা ব্যবহার করা হয়। তেলাকুচি পাতা দেখতে পাচ্ছেন। আশা করি এই যে লাউ গাছ, এই যে মিষ্টি কুমড়া হয় এই লাউ গাছ, এই যে লেবু গাছ, এটা একটা ওষুধি গাছ দেখছি। এই আশা করি ভিডিওটা ভালো লাগতে পারে আপনাদের সবার, দেখার চেষ্টা করবেন। আবার অন্য কোথাও দেখা হবে বন্ধুরা। এই বসন্তের দিনে সুন্দর সকাল, খুব সকালবেলা, বিস্তীর্ণ শহর, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই আরবান লাইফ, আরবান সিটি, শুধু বিল্ডিং হচ্ছে, গাছপালা কিছু নেই, শুধু বিল্ডিং। এখানে আরেকটা ফল দেখতে পাচ্ছি, ধন্যবাদ।